আসসালামু আলাইকুম দর্শক। আমার পাশে যে মা বসে আছেন উনি দীর্ঘদিন যাবৎ, প্রায় গত 5 বছর যাবৎ উনি ওনার অস্টিওআর্থ্রাইটিস জনিত হাঁটু ব্যথা এবং PLID জনিত ওনার লাম্বারের ব্যথা নিয়ে ভুগেছেন। আগে অনেক কাজ করতে পারতেন, সংসারের পুরো সংসারকে নিজের হাতে উনি সাজাতেন, নিজের হাতে গুছিয়ে রাখতেন। বাট যখন থেকে ওনার এই প্রবলেমটা শুরু হলো, কোনো কারণ ছাড়াই, উনি নিজেও জানেন না আসলে কিভাবে এই প্রবলেমটা শুরু হয়েছিল, বাট যখন থেকে এই প্রবলেমটা শুরু হয়, স্বাভাবিক যে কাজগুলো, স্বাভাবিক কাজগুলো করা একটা সময় ওনার বন্ধ হয়ে গেল। উঠা বসা, নামাজ পড়া, কোনো কাজ আর ঠিক মতো করতে পারছিলেন না একটা সময়। এবং এটার জন্য উনি অনেক জায়গায় অনেক ডক্টর দেখিয়েছেন, অনেক চিকিৎসাও করেছেন, বাট ভালো কোনো রেজাল্ট পাননি। বাট একটা সময় যখন উনি এই DPRC hospital doctor Mohammad Shafiullah প্রধান স্যারের বিষয়ে জানতে পারেন, স্যারের কাছে চলে আসেন এবং আসার পরে মাত্র 20টা সেশনে আলহামদুলিল্লাহ এখন উনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। এখন হাঁটু ভাঁজ করে বসতে পারেন, নামাজ পড়তে পারেন, সংসারের কাজকর্ম করতে পারেন, হাঁটাচলা করতে পারেন, অনেক কিছুই যে কাজগুলো আগে উনি করতে পারতেন না সেই কাজগুলো এখন করতে পারেন। আসুন দর্শক, আমার এই মায়ের মুখে একটু শুনি কি হয়েছিল এবং কেমন আছেন আজকে উনি। আসসালামু আলাইকুম মা, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
মা, আমরা জানি যে আপনি আমাদের এই DPRC হসপিটালে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আপনার কিছু সমস্যা নিয়ে এসেছিলেন।
জি।
এই সমস্যাগুলো যদি আমাদেরকে একটু সংক্ষেপে একটু বলতেন যে কি কি সমস্যা ছিল,
সমস্যা মানে আমার সমাধান হয়েছে।
সমাধান হয়েছে।
জি।
আচ্ছা, কি কি সমস্যা ছিল যদি একটু বলতেন।
সমস্যা আমার এই হাঁটুর সমস্যা বেশি।
হুম হুম হাঁটুতে ব্যথা ছিল আর পাশাপাশি আপনার কোমরেও ব্যথা ছিল।
এই হাঁটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোমরের হাড় ক্ষয়ে গেছে।
আচ্ছা, গত 5 বছর থেকে আপনার এই সমস্যাটা প্রথম দেখা দেয়।
হ্যাঁ, প্রথম দেখা যায় আমার হাঁটু, হাঁটুর পরে হইলো মাজা, মাজার পরে মানে আবার এই যে হাঁটু আবার 2 মাস ধরে ব্যথা।
আচ্ছা আচ্ছা
2 মাস ধরে অনেক কষ্ট করলাম, পরে হঠাৎ মনে হইলো যে ফাইল দেখি, ফাইল দেখিয়া ডাক্তারের কাছে আসলাম।
আচ্ছা, মাঝখানে যখন প্রথম আপনার হাঁটু ব্যথা শুরু হলো, প্রচন্ড রকম হাঁটু ব্যথা, আপনি উঠতে পারছেন না, বসতে পারছেন না, নামাজ পড়তে পারছেন না, বসে বসে রান্না বান্না করা বা সংসারে কাজ করার জন্য যে মাটিতে বসতে বা হাঁটা চলা করা, এক পাশ থেকে আরেক পাশে যাওয়া আপনার কিছুটা কষ্টকর হয়ে গিয়েছিল এবং অনেক কাজই।
আসলে হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। যা করছি মোড়ার মধ্যে বয়ে করছি, আর ছেলের বউরা ওই কত দেয় নাই যে আপনার অসুবিধা আপনি করেন না, আল্লাহ করি নাই, অনেক করি না, অনেক ছেলের বউরাই করে। যেমন মানে ছেলে বউরা করলে কি আমার নিচের তো কত কাজ, গোসল করন লাগে, পা জলা গোসল করন লাগে, নামাজ পড়ন লাগে। আবার আমার শাশুড়ি 110 বছর বয়স এখন তো আছে, অন্ধ অন্ধ, এই শাশুড়ির খেজমত করি আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা নিয়ে আপনি ডক্টরও দেখিয়েছেন, ট্রিটমেন্টও নিয়েছিলেন এর আগে, কিন্তু আপনি কোনো ফলাফল পাননি।
হ্যাঁ, হুম, না না,
আচ্ছা, আপনারা এই DPRC হসপিটালে ডক্টর সফিউল্যাহ প্রধান ওনার বিষয়ে কিভাবে জানতে পারেন আপনারা?
আপনার সে জানলাম আমার ভাই ওর সঙ্গে আধা বড় থাকতো ওই ডাক্তার।
আচ্ছা,
আল্লাহ, আমার ভাইয়ের হাত ব্যথা আছিল, তাই আমার ভাই 20 দিন ভর্তি আছিল।
হুম হুম
উঠতে থাকার পরে আল্লাহ ভালো হয়েছে। পরে আমার শুনলো যে হাঁটু ব্যথা, তা আমার ভাই আবার করে যে না, তা না এলাম, আয়া সুই দিয়ে গেলাম।
হুম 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 হুম। আচ্ছা,
সুই দিয়ে 5 বছর ভালো রইলাম। 5 বছর পরে আবার এই অবস্থা হইল। আবার 3-4 দিন পরে আবার এলাম। আবার আওয়ার পরে আমি আবার যে থেরাপি আমি দিতেছি, এই থেরাপি দিতেছে যে আপনি
স্যার বলেছেন যে আপনি কয়েকটা সেশন নেন, কয়েকটা থেরাপি, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, এবং সেই কথা অনুযায়ী আপনি ট্রিটমেন্ট নেওয়া শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ট্রিটমেন্ট নিয়ে আমি আল্লাহ দিলে লাঠি দিয়ে আসতাম, এতদিন লাঠি দিয়ে আসতাম, আজকে দুদিন ধরে লাঠি ছাড়িয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা জানি আপনি অনেক দূর থেকে আসেন, যদিও মোহাম্মদপুর, কিন্তু তারপর আপনি অনেক ভিতরের অনেক গ্রাম থেকে আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এত দূর জার্নি করা, তারপর আপনি ট্রিটমেন্টটা নিয়েছেন এবং নেওয়ার পরে এখন দেখছেন যে আলহামদুলিল্লাহ আপনি সুস্থ আছেন, ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা সময় আপনি আমাদের এখানে লাঠিতে ভর করে আসতেন, এখন আপনার লাঠি দরকার হচ্ছে না।
না আজকে দুদিন ধরে লাঠি ছাড়িয়ে আসতেছে আলহামদুলিল্লাহ।
বা আলহামদুলিল্লাহ। এবং বাসায় যে আপনি আপনার কাজগুলো করছেন, এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছেন বা স্বাভাবিক নিজের যে কাজগুলো করছেন, সেগুলো করতে কি এখন আর আগের মতো প্রবলেম হচ্ছে?
না মনে করেন না, মনে করেন ওখানে আমি কিচ্ছু কাজও করি না। এই যে আজকে দুদিন ধরে যেমন এইরকম তো এইরকম যাই, আর এতদিন শুধু পাও ডাক্তার কইছে যে পাও সোজা রাখবেন, পাও সোজা রাখছি, কিচ্ছু কাজকর্ম করিনি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপরে নিজের কাজ তো কিছু থাকে, বাথরুমে যাই, বাথরুমে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করছি। আমার এই যে টয়লেটের দরজার মধ্যে নিয়ে খাট বিছিয়ে দিছে, যে এক কদম দুই কদম গেলে আমি টয়লেটে যাইতে পারি, দরজার মধ্যে নিয়ে খাট বিছিয়ে দিছে, আমি এরকম তো এরকম যাইতে পারিনি।
হুম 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 হুম। আর এখন জিনিসটা মনে হয় আরেকটু সহজ হয়ে গেছে আপনার জন্য।
হ্যাঁ এখন হ্যাঁ
তো এখন কি মনে হচ্ছে যে এই যে সুস্থ হয়ে ব্যথামুক্ত হয়ে দীর্ঘদিন পরে কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে জীবনের শেষ দিন পর্যন্ত সুস্থ থাকি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।